হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? প্রিয়া কিচেনে তোমাদের আরও একবার welcome. আজকে দেখো আমি তোমাদেরকে যেটা করে দেখাবো সেটা হলো সুজি দিয়ে পোয়া পিঠে। এর জন্য দেখো আমি এক চামচ এখানে ঘি দিয়েছি। তারপর আমি ছোটো বাটির এক বাটির মতন সুজি দিয়ে ঘিটার সাথে ভালো করে ভেজে নেব। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে সুজিটা কিন্তু লাল লাল করে ভাজলে চলবে না। তো দেখো আমার এখানে সুজির কালারটা এরকমই আসবে সাদা থেকে। এরপরে দেখো আমি এখানে এক চামচের মতন আমুল দুধ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে সুজিতে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়ে নেড়ে নেড়ে একটা ডোয়ের মতন করে নেব। তো দেখো এরপর আমি নুন দিয়ে দিয়েছি, তারপরে নাড়ছি। এরপরে দেখো আমি তোমাকে দেখাবো আবার জল দিলাম। জল দিয়ে দিয়ে বেশ একটা ড্র করে নিয়ে আমি এটাকে বানিয়ে নেব। তারপরে দেখো এখানে আমি দেখাচ্ছি তোমাদেরকে, আমি কিন্তু এখানে ওই বাটিরই এক বাটি গুড় দিয়ে দিয়েছি, চাইলে তোমরা চিনিও দিতে পারো। তো দেখো আমি একটা প্রায় বানানো হয়ে গেছে এটা আমার। তো আমি এটাকে এখন নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, এটা কিন্তু খুবই আঠালো হয়ে গেছে জিনিসটা, তোমাদেরকে আমি হাত দিয়ে দেখাচ্ছি, ঠিক এরকমই হবে এটা। এটা কিন্তু সুজিই পুরো। তো দেখো এটা আমি গরম থাকতে থাকতে মেখে নেব। তো দেখো এটা আমি মেখে নিয়েছি ভালো করে, তো দেখতেই পাচ্ছ মেখে নিচ্ছি ভালো করে। তো এখানে আমি দুটো আলাদা করে গোল্লা পাকিয়ে নিলাম। তো এবার আমি কি করব, এখানে একটু ময়দা দিয়ে বেলে নেব, যেরকম করে আমরা রুটি বেলি ঠিক সেই একই বাটি দিয়ে আমি এটাকে কিন্তু এইভাবে এক একটা করে বার করে নেব। তো দেখো বেলাটা কিন্তু সমান রাখতে হবে। এই জিনিসটা দেখতে পাচ্ছ কতটা লেন্থ মোটা আছে। যাই হোক আমি তেল দিয়েইছিলাম আগে, এরপরে দেখো আমি এগুলো একটা একটা করে ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা তোমরা ভালো করে দেখবে জিনিসটা খেয়াল করে, খুব সুন্দর ফুলবে, দেখুন ফুলেওছে। তো তোমরা কিন্তু ঠিক এইভাবে বাড়িতে যদি বানাতে চাও এইভাবে বানাবে। তো দেখো খুব সুন্দর করে ফুলেছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি আরও। তো যতক্ষণ আমার এগুলো ফুলছে ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো দেখো খুব সুন্দর ফুচকার মতন পিঠেগুলো ফুলে গেছে। তো দেখো আমি কিন্তু এগুলো নামিয়ে নিয়েছি। এবার তোমাদেরকে দেখাচ্ছি, এটা আমি একটু ছিঁড়ে দেখাবো। খুবই নরম হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খেতে অসাধারণ।